সকাল সকাল আজকে কনকনে ঠান্ডা কুয়াশাচ্ছন্ন, আজকে মনে রোদ্দুর উঠবে না, দুদিন ধরে রোদ্দুর দেখা পাচ্ছি না। তোমরা সবাই কেমন আছো? এস এম Vloger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। এই ব্লগগুলো অনেক দিন হয়ে গেছে, এডিট করার সময় পাচ্ছিলাম না, তো আজকে ভাবছি মানে এডিট করে তোমাদের কাছে আপলোডই করে দিই। তো আমি এখানে সুজির উপমা করেছিলাম কচুরি মেথি দিয়ে, যে ঝাল সুজিটা হয় না, ওটার মধ্যে কচুরি মেথি দিলে আমাদের ঘরে মানে সদস্যরা খেতে খুব ভালোবাসে, বিশেষ করে আয়ুষের ফেভারিট বলতে পারো, ও দুবাটি করে খেয়ে নেবে। হ্যাঁ, আমারও খেতে খুব ভালো লাগে এবং পুরি দিয়েও খেতে কিন্তু দারুণ লাগে। মানে কচুরি মেথির যে ফ্লেভারটা না, এটা মানে অসাধারণ লাগে। হ্যাঁ, তাই করলাম পেঁয়াজ কাঁচামরিচ সামান্য একটু চিনি লবণ দিয়ে। প্রচণ্ড ঠান্ডা, জানলা দিয়ে হাওয়া আসছে, তাই নাক টাক বেঁধে মানে বেঁধে রেখেছি। তো এখানে দেখো চা করে নিয়েছি। আজকে দুধটা না মানে দুধের সর আছে, তার জন্য মানে আলাদা করে দিচ্ছি। আর এভাবেও মানে চা খেতে না দারুণ লাগে, দুধের একটা সেন্ট করে দারুণ। তো দেখো আজকে সুজির উপমা আর চাই খাবো, ঠিক আছে, সাথে আর কিছু নেই। পুরীর সাথে কিন্তু খেতে ভালো লাগে, পুরি এবং রুটির সাথে মানে এই সুজির উপমাটা। তোমাদের কার কার পছন্দ কমেন্ট করে জানাবে। আমরা সবাই খেতে বসে গেছি, ঠিক আছে। তো আমরা খাচ্ছি এখানে একটা দুটো করে, আমি একটু বেশি নিয়েছি আর আয়ুষ খাচ্ছে, পূজাকে দিয়ে এসেছি, ঠিক আছে। তো বন্ধুরা এখন চলে আসলাম, রান্না করব। এখানে এখানে আগে ভাতটা বসিয়ে দিচ্ছি, অনেকটা দেরি হয়ে গেছে, আমি লাইভে বসেছিলাম টিফিন খেয়ে। তো এখানে আমি আলু নিয়েছি আর আজকে সোয়াবিন রান্না করব, আয়ুষের এক্সাম আছে তার জন্য ডিম রান্না করব না। ঘরে অনেকগুলো ডিম আছে, মানে মুরগি ডিম পাচ্ছে আর জমা হচ্ছে, রান্না বান্না কিছুই হচ্ছে না যেহেতু পরীক্ষা চলছে, ঠিক আছে। আর এখানে দেখো আমি মূলোর শাক কেটে নিয়েছি, মূলোর মূলোর শাক নয় সরি বন্ধুরা, ভুলেই গেছি আমি, এটা এটা হচ্ছে মানে বেগুন দিয়ে রাই পাতার শাক করছি, বুঝলে বন্ধুরা, ভুলে গেছি। তো আয়ুষকে এখানে আমি সোয়াবিন দিয়ে তাড়াতাড়ি করে ওকে ভাত খাইয়ে দিচ্ছি, ও খেয়ে দিয়ে যাবে পরীক্ষা দিতে। আর পূজার তো পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই উনি বাড়িতেই আছে, আর স্কুল এখন বন্ধ আছে, মানে সিক্স ক্লাস এইটের পর্যন্ত পরীক্ষা হচ্ছে, তার জন্য ওদের ক্লাস এখন বন্ধ আছে। তোমাদের দাদা ভাই এখন নিয়ে দিয়ে আসবে, আর ও এখন ঠাকুর নমস্কার করছে, খুব টেনশনে আছে বেচারা। পরীক্ষা আসলে প্রচুর মানে প্রচণ্ড টেনশন করে, সারা বছর পড়ার জন্য মানে প্রচণ্ড মানে চিৎকার চেঁচামেচি করতে হয়, বারবার বলতে হয়, আমাকে বারবার টাটা বলছে এবং দিদিকেও বলছে টাটা দিদিভাই আমি চলে যাচ্ছি পরীক্ষা দিতে। হ্যাঁ, সবাইকে বলে যায় এবং আমাকে এবং তোমাদের দাদা ভাইকে প্রণাম করে যায় পরীক্ষা যাওয়ার সময়। আর আমাদের গাছে দেখো এখানে লঙ্কা ধরেছে, এটা হচ্ছে মানে আসামে, আসাম থেকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, ট্রেনিংয়ে যখন গিয়েছিল না তখন নিয়ে এসেছে। তো চারা করেছে দুটো, মানে চার পাঁচটা লঙ্কা ধরেছে। আর এটা হচ্ছে বারো মাসের যে মরিচ গাছটা, এটা এটা কেটে দেওয়া হয়েছে, এখন আবার ফুল দিয়ে ধরেছে কয়েকটা মরিচ। তো এখন তো পূজা আছে ঘরে, সবগুলো ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন ফুলের ঝাড়ুটা দিয়ে উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। জানো কেন? কারণ ফুলের ঝাড়ুটা হচ্ছে নতুন, মানে ফুল মানে ঝাড়ুর মধ্যে এখনও ফুল রয়েছে, আর ফুলগুলোটা মানে সেভাবে আমি ছাড়াতে পারিনি। তাই উঠানটা তো যেহেতু সিমেন্টের, ঝাড়ু দিলে মানে ফুলগুলো ঝরে যায়, তার জন্যই কিন্তু আমি উঠানটাও কিন্তু ফুলের ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি। পরে ধুয়ে দেবো, ধুয়ে দিলে ধুয়ে রোদে দিয়ে দেবো, শুকিয়ে যাবে। ঘর ঝাড়ু দেবো পরে। তা তোমাদের দাদাভাই চলে এসেছে আয়ুষকে দিয়ে, বাইক আছে দেখো। তো আমি এদিকে আবার একটু ফুল গাছগুলো যে লাগিয়েছিলাম না তারাগুলো, এগুলোকে একটু জল দেব। আর এগুলো না বাড়ছেই না, মানে আমাদের বাড়িতে কোনো গাছপালা মানে গাছ গাছটা লাগালে এগুলো বাড়তে চায় না। তার কারণ হচ্ছে বাড়িতে না একদমই রোদ্দুর লাগে না, হ্যাঁ, তার কারণে আমি কোনো গাছ টাছ এনে লাগাতে চাই না অযথা পয়সা টাকা খরচ করে। তো দুপুরে দেখো রান্না করেছি মোচা বড়া, বেগুন ভাজি, কলা ভাজি আর হচ্ছে ডাল। তো এখন সবার জন্য আবার ভাত বেড়ে নিলাম। গরম গরম এগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে। মোচা বড়া আমাদের আর ঘরে তরকারি রান্না রান্না করা হয় না মোচা বড়া করে, কারণ বড়াটাই সবাই খেয়ে নেয়। আর সত্যি কথা বড়াও খেতে মানে খুব ভালো লাগে খেতে, খালিও খাওয়া যায়, হ্যাঁ, কিন্তু আমি খালি খুবই কমই খাওয়া হয়। তো এটা হচ্ছে বন্ধুরা পরের দিন সকালবেলা, ঠিক আছে, আমি দুদিনের ব্লগ জয়েন করে দিচ্ছি। তো বিছানাপত্রটা চেঞ্জ করলাম, একটু বিছানা চাদর টাদরগুলো চেঞ্জ করেছি। আর পূজা স্নান করে এসেছে, বায়োলজি টিচারের বাড়িতে যাবে, তাই ও রেডি হচ্ছে। আর আমি এদিকে ঘরটা গুছিয়ে নিয়েছি, কারণ ভিডিও করা হচ্ছে না, সেই মানে ঠিক মতো ভিডিও করতে পারছি না, ভুলে যাচ্ছি এখন আগের মতো আর সে ভিডিওটা মানে কন্টিনিউ করতে পারছি না, হঠাৎ করে ভুলে যাই, একটু কাজে ব্যস্ত আছি তার জন্য। তো এখন দেখো রান্নাঘরের এই আলমারিটা মানে বক্সটার মধ্যে জিনিসপত্র যে রেখেছিলাম, এখানে না মানে তেলাপোকা বাসা করেছে, তো ওটা পরিষ্কার করে আবার গুছিয়ে রাখছি। এখানে সব মানে যে এক্সট্রা বাসনপত্রগুলো এগুলো রেখেছি, আর কোটো কোটো মানে কোটা কাটাগুলো বের করে এখানে বাইরে রেখেছি। এখন এগুলোকে আবার গুছিয়ে রাখছি, মানে যেগুলো লাগবে না সেগুলোকে সরিয়ে নিচ্ছি। কারণ রান্নাঘরটা না আমার এক স্ল্যাবের জায়গাটা একদমই ছোট, মানে চারদিক ঘুরিয়ে যে স্ল্যাব দেবে সেই স্পেসটা নেই, একদম ছোট, মানে দুজন কোনো মতে মানে থাকা যাবে, তিন চারজন রান্না করে ঢুকতেই পারবে না, মানে হাঁটার জায়গা নেই তাহলে। তারপরে বন্ধুরা গ্যাস ট্যাস মুছে ঘর টর মুছি নেই, স্টিক ভেঙে গেছে, মানে দুদিন পর পর আমি এখন ঘর মুছে থাকি, কারণ প্রচণ্ড অসুবিধে হয়েছে, হাতে প্রবলেম তো, তাই স্নান ধান করে আসলাম। এগুলো কালকে ধুয়েছিলাম, শুকিয়ে গেছে, এখন শুকনোটি তুলে
নাই বন্ধুরা, আজ কারেন্ট চলে গেছে।
ভিজা কাপড়টি ছড়িয়ে দিয়ে আসলাম।
সকালে ডিমের তরকারিটা ভালো করে দেখাতে পারিনি তোমাদেরকে, তাই আবার দেখাচ্ছি দুপুরে।
আজকে দেখো রান্না হয়েছে ফুলকপি দিয়ে ডিম দিয়ে, ঠিক আছে। আর রান্না করেছি এখানে ডাল, আর আছে পাবদা মাছ পেঁয়াজি।
এখন প্রায় সাড়ে তিনটে বাজে। তো এটা তো ডাল আর এটা পাবদা মাছের পেঁয়াজি করেছি, আর এখানে আছে আলু মাখা, ঠিক আছে।
পাবদা মাছটা না পুরো হয়ে গেছে, ডালের সাথে খাওয়ার জন্য করেছিলাম আলু মাখা, যেটা সকালে কিছুটা খাওয়া হয়েছে।
এখন আমরা দুপুরে খাওয়া দাওয়াটা করবো।
দেখো বাইরে এখন মানে একটু রৌদ্র উঠেছে।
দেখো চারটা বেজে গেছে।
তো আজকের ব্লগটা এখানে রাখছি, যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। টাটা, দেখা হবে আবার নেক্সট নতুন দারুণ একটা ব্লগের সাথে। টাটা।